বড়দিনেও বিক্ষোভের আঁচ, খালি গায়ে থালা হাতে নবান্নের কাছে অবস্থান বিক্ষোভ সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের অস্থায়ী কর্মীরা। সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের অস্থায়ী কর্মীদের অভিনব প্রতিবাদ। খালি গায়ে থালা হাতে নবান্নের কাছে মন্দির তলায় অবস্থান বিক্ষোভ। আন্দোলনকে সমর্থন জানিয়ে অবস্থান মঞ্চে যোগ দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং সাধারণ সম্পাদক Ashutosh Chattopadhyay. West Bengal disaster management and civil defence fighter অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ আজ চতুর্থ দিনে পড়ল। নবান্নর কাছে মন্দির তলায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয় 22শে ডিসেম্বর। মাসে 30 দিনের কাজ সহ 60 বছর বয়স পর্যন্ত স্থায়ীকরণের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি। এছাড়াও পেনশন এবং ইএসআই চালু করার দাবি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন এবং উচ্চ আদালতের নির্দেশ পাওয়ার পরেই মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছিলেন সংগঠনের সদস্যরা।
দেখুন, আজ বড় দিন, তো অলমাইটির কাছে মানুষ কি প্রার্থনা করে? সবার মন বড় হোক, সবার চিন্তা শক্তি বড় হোক, সবার মানুষের ভালো করার জন্য তার প্রচেষ্টা বড় হোক। আজকে এই সাহস কারুর হয়নি, রাজা তুমি উলঙ্গ, রাজা তুমি ল্যাংটো, এই কথাটা বলার। ওটা বললে রাজা রেগে যাবে, ওটা বললে রানী রেগে যাবেন। তাই আজকে বাধ্য হয়ে নিজেরাই নিজেদের শীতের দিনে তারা গা থেকে তাদের জামা খুলে খালি গায়ে তারা অর্ধনগ্ন হিসেবে তারা বলতে চাইছে, আমরা নগ্ন নই, সরকার নগ্ন। আর এর থেকেই সরকারের বোঝা উচিত, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে নবান্ন, জায়গাটার নাম মন্দিরতলা, যেখানে তারা আজকে তাদের রুটি রুজির জন্য, তাদের বাচ্চাদের বাঁচার জন্য, যারা অন্যের প্রাণ বাঁচান। ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে কি? খরা হবে, বন্যা হবে, যখন নর্দমায় কেউ পড়ে যাবে, বিভিন্ন সমস্যায় যখন কেউ পারবে না, ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা সেখানে যান। সত্যিকারের এটা খুব চ্যালেঞ্জিং কাজ। 2019 থেকে এরা লাগাতার লড়াই করছেন। 1968 সালে এই দপ্তর তৈরি হয়েছিল। কেন? আমাদের প্রশাসন আছে, পুলিশ আছে, আমাদের অগ্নি নির্বাপক ফায়ার ডিপার্টমেন্ট আছে, তারপরেও ডিজাস্টার ম্যানেজমেন্ট চাই কেন? আজকের দিনে বিশ্ব জুড়ে যখন কেউ কোনো কাজ পারে না, ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা যায়, আর নীরবে এদের মৃত্যুও ঘটে, তারপরেও কেউ কিছু বলেনি। এদের আজকে পেনশনের ব্যবস্থা, পিএফের ব্যবস্থা, ইএসআই এর ব্যবস্থা, এইগুলো যদি সরকার না করে, 30 দিন যদি এদের কাজ না থাকে, 60 বছরের রিটায়ারমেন্ট না 58 বছর, সেটা সরকার ঠিক করুক। কিন্তু লাগাতার এই যে ছেলে মেয়েরা কেউ দুদিন কাজ পাচ্ছে, কেউ ম্যাক্সিমাম 15 দিন কাজ পাচ্ছে, তাহলে বাকি চলবে কি করে এদের? তাই এই 14,000 ছেলে মেয়ে যারা এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ করেন অন্যের প্রাণ বাঁচাবার জন্য, ডিজাস্টার মানে কি? বিপর্যয়। সেই বিপর্যয় মোকাবেলা যারা করবেন তাদের যদি খালি গায়ে বসতে হয়, তাহলে যারা লোকের জামা পরাবার, লোকের জামা যাতে কেউ খুলে না নেয়, প্রকৃতি যাতে যাদের বিরুদ্ধে প্রকৃতি বিরূপ হয়ে যায়, সেখানে যারা প্রাণ বাজি রেখে লড়াই করেন। আর নবান্ন একটা মন্দির থেকে আর একটা মন্দির, যার নাম নবান্ন। নবান্ন মানে যাদের অনেক দিন প্রতীক্ষার পর যেখান থেকে অন্ন পাবে, প্রথম যে ধান ওঠে সেই ধান থেকে তার সঙ্গে মিষ্টি মিশিয়ে পায়েস মানুষকে খাওয়ায়। আর এখানে পায়েস তো দূরের কথা, খাবার তো দূরের কথা, জীবন যখন চ্যালেঞ্জের মুখে তখনও কিন্তু নবান্ন নিশ্চুপ।
মূলত এদের দাবিগুলো হচ্ছে 30 দিনের কাজ এবং 60 বছর পর্যন্ত।
ওটাই তো বললাম, 60 বছরের রিটায়ারমেন্ট ওনারা দাবি করছেন, সেটা 58 দিক সরকার, কোনো আপত্তি নেই, কিন্তু প্রত্যেক দিন কাজ তো থাকবে, পার্মানেন্ট তো করতে হবে না। পেনশনের ব্যাপারটা নাই, ঠিক আছে, ইএসআই তো দেবে, পিএফ তো দেবে, ছোট একটা কোম্পানিতে তাই দেয়। তো সরকার নিজেই এগুলোকে ভায়োলেট করছে। তারপরে যখন তারা অবস্থান অনশন করবে বলছে, তখন দেখা যাচ্ছে বলছে দেওয়া যাবে না, তাদের কোর্টে যেতে হচ্ছে, কোর্ট থেকে তাদের এই সিদ্ধান্ত গ্রহণ করতে হলো। এনাদের যিনি সাধারণ সম্পাদক প্রসেনজিৎ বসাক, তার সাথীরা সবাই মিলে কাজটি করলেন। আজকে আমরা এখানে এলাম, আমরা মুখ্যমন্ত্রীকে আগামীকাল খোলা চিঠি দেব এবং তার কাছে আমি চিঠি পাঠাবো। আমি বলবো আপনাদের নিয়ে মুখ্যমন্ত্রীর বসা প্রয়োজন। কতটা করতে পারছেন কতটা করতে পারছেন না ভাবুন না, অসুবিধে কোথায়? উনি তো এইখানে অবস্থান মঞ্চে কাউকে পাঠাতে পারেন, বলতে পারেন এই শীতের রাতে তোমাদের কষ্ট হবে, তোমরা কিন্তু গায়ে জামা দিয়ে নাও, আমি চেষ্টা করছি। রাজ্যের অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে, পুজোতে যে অনুদান দেওয়া হয়েছিল তার থেকে কিছু নিতেন, পুজো প্যান্ডেলে আগুন লাগলে এরাই তো দৌড়ে যায়। যখন ঠাকুর বিসর্জনের সময় গঙ্গায় কেউ ডুবে যায়, তখন স্পেসিফিক ডিপার্টমেন্টের সঙ্গে এই ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম তো দৌড়ে যায়, তাদের মন্ত্রী একবার আসতে পারছেন না। কিসের হরিদাস পাল মন্ত্রী?
আরে কতটা দিতে পারবেন, দাবি দাওয়া আছে, আলোচনায় তো বসতে পারেন। কিন্তু আমি মনে করি 2026-এর জুন পর্যন্ত ওনাদের কষ্ট করতে হবে, এই সরকার পরিবর্তন হবে। কংগ্রেস সরকারে এলে প্রথম ক্যাবিনেটে এই সিদ্ধান্ত গ্রহণ করবে যে এনাদের বাস্তবিক কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। এবার বর্তমানে সরকার ভাবুক, নির্বাচনের আগে এই ঘটনাটা যে কোনো রাজনৈতিক দলের ভাবা উচিত। আমার মনে হয় যুদ্ধকালীন তৎপরতায় এদের সমস্যার সমাধান করা উচিত। তাই আমরা আজকে এই জায়গায় এলাম, ওনাদের থেকে সমব্যথী, ওনাদের সঙ্গে আমাদের বিধানসভায় কোনো বিধায়ক নেই যে তারা ওখানে নোট অফ ডিসেন্টে এই বিষয়টি তুলে ধরবেন, জিরো আওয়ারে তুলে ধরবেন, স্পিকারের দৃষ্টি আকর্ষণ করবেন। কিন্তু জনগণের বিধানসভা থেকে বাদ দিয়ে দিন, আমি রাজ্য কংগ্রেসের সভাপতি, একজন নাগরিক হিসেবে আমি বাংলার স্পিকারের কাছে এই আবেদন করছি, আপনিও বিষয়টি দেখুন, মুখ্যমন্ত্রীকে জানান। আর গভর্নরের কাছেও আবেদন করছি, আপনি সাংবিধানিক প্রধান, আপনার ভাবা প্রয়োজন। তার কারণ ডিজাস্টার ম্যানেজমেন্টের মানুষ না থাকলে সব কিছুই সংকটে এসে যাবে, আর সেই কারণে এদের পাশে থাকা প্রয়োজন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।